আজ ভূত চতুর্দশী। অশ্বিন মাসের চতুর্দশী তিথিতে পালিত হয় এই বিশেষ উৎসব। আজ রাতে বাঙালিরা ঘর আলোকিত করে 14 প্রদীপ জ্বালায় এবং খায় চোদ্দো শাক। কিন্তু এর পেছনে শুধু আচার অনুষ্ঠান নয়, আছে স্বাস্থ্য, পৌরাণিক বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এক মেলবন্ধন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই রাতে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে ফিরে আসে, আর তাদের আত্মার শান্তি ও আশীর্বাদ লাভের জন্য আমরা 14 রকমের শাক খাই এবং 14 প্রদীপ জ্বালাই। প্রতিটি প্রদীপ পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও শান্তির প্রতীক। চোদ্দো শাক শুধু আধ্যাত্মিক নয়, স্বাস্থ্যকরও। প্রাচীনকালে বাংলার ঘরে ঘরে শীতকালে দেখা দিত নানা রোগ, আর তার জন্যই খাওয়া হতো এই চোদ্দো শাক। প্রতিটি শাক আলাদা আলাদা রোগ প্রতিরোধে সাহায্য করে। যেমন ওল শাক হজম শক্তি উন্নত করে, কেউ শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বেতো শাক রক্তশূন্যতা দূর করে, কালকাসুন্দা শাক কাশি ও শ্বাসকষ্ট কমায়, নিম পাতা সংক্রমণ প্রতিরোধ করে, সর্ষে শাক কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, শালিঞ্চা শাক হজম শক্তি বাড়ায়, জয়ন্তী শাক শ্বাসকষ্ট ও কাশি কমায়, গুলঞ্চ শাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, পলতা শাক রক্তশূন্যতা দূর করে, ঘেটু বা ভাট শাক কোষ্ঠকাঠিন্য কমায়, হিলেঞ্চা শাক শ্বাসকষ্ট কাশি কমায়, শুশনি শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেলু শাক হজম শক্তি উন্নত করে ও পেটের সমস্যা কমায়। ভূত চতুর্দশী আমাদের শেখায় মৃত্যুই জীবনের অংশ। এদিন পূর্বপুরুষদের স্মরণে চোদ্দো শাক খাওয়া, 14 প্রদীপ জ্বালানো আমাদের মন, শরীর ও আধ্যাত্মিকতাকে একত্রিত করে। শুভ দীপাবলির শুভেচ্ছা। আর বড়রা আমার প্রণাম নেবেন। যদি ভিডিওটা দেখে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে শেয়ার করবেন। আর ভবিষ্যতে আরও এমন ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন TrspBong-কে। জয় হিন্দ।